হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের পুজোর শপিং। এটাকে কি বলো তোমরা? আইশুরু না? এই যে একটা আইশুরু দেখছো, ভালো কোম্পানির ব্র্যান্ডেড। এই দেখো কানের, হুম, এই যে একটা কানের, দুটো কানের। তারপর যেটা মেন জিনিস সেফটি পিন, এটা তো লাগবেই কমন। এই দেখো ক্লিপ, হ্যাঁ, এই যে একটা মালা দেখতে পাচ্ছ, মানে মালাটাই কম হয়ে গেছে। এই যে দেখো, এই যে আরও আছে এখানে মঙ্গলসূত্রগুলো আছে, দাঁড়াও ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, একটা মানে এক একটা জিনিস সঙ্গে এক একটা পরবে তো লাগবে তো অনেক কিছু। এই যে একটা হালকা মঙ্গলসূত্র আছে, বেশ ভালো কোয়ালিটি। এই যে মানতাসাগুলো দেখতে পাচ্ছ, সুন্দর কিন্তু ভ্যারাইটিস কোয়ালিটির আছে, এক জোড়া আছে, ভালো কানের। ভালো বলতে কি, যেরকম আর কি না নিলেই চলে না সেরকম। এই যে চুড়ি, এই দেখো কানের, এগুলো গ্যারান্টি আছে। এই যে একটা কানের আছে, এই যে একটা চুড়ি আছে, হুম, এই যে দেখো কানের কালারটা মোবাইলে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু কালারগুলো কিন্তু সেই সুন্দর। এই যে একটা আছে, এটাও মান্তাসার মতো। এই যে দেখো নেল পালিশ তিনটা আছে, এইচডি কোয়ালিটি সব, লিপস্টিক। এই যে দেখো ফাউন্ডেশন, এই একটা আছে কালো মানুষের জন্য কালো ম্যাশ। এই যে দেখো ফাউন্ডেশনগুলো এখানে সবই আছে। এই যে একটা চিক, হুম, ওই যে মেহেন্দি সিঁদুর যেটা মেন, ওই যে কাজল, যে চুলের, ওই যে হচ্ছে টাস টাসমি শ্যাম্পু। এখানে জাস্ট এতটুকু, আরও আছে ওখানে অনেক আছে, অনেক। মানে কি বলবো, মেয়েদের কেনাকাটা করতে গেলে যে কি কি লাগে আর কি কি চাই সেটা তোমরা দেখেই বুঝতে পারলে। এবার কমেন্ট করে বলো তোমাদের কার কার শপিং হয়েছে, কার কার হয়নি। যদি হয়ে থাকে তাহলে আমাদের সঙ্গে কি মিললো কি মিললে না, আমাদেরগুলো ভালো হলো না তোমাদেরগুলো, আমাদের গরিব মানুষের কেনা। তো দেখো ভালো লাগলো কি না, ভালো লাগলে কমেন্ট করে বলো। ভিডিওটা একটু যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। Thank you বন্ধুরা।